ভেবেছিলাম পাত্তা দিব না, কিন্তু এত বেশি চর্চা হচ্ছে যে আরেকটু চর্চা না করে উপায় দেখছি না। মুশফিক কেন তার জ্যাকেটে বিসিবির লোগোতে বাঘের ছবি ঢেকে রেখেছেন? এই নিয়ে তোলপাড় তুলে দেশপ্রেমের বিরাট প্রমাণ দিচ্ছে এক একজন। ওহে বিপ্লবী দেশপ্রেমী জনতা, শুধু মুশফিক না, দলের যারা নিয়মিত নামাজ পড়েন তারা সবাই নামাজের জন্য বাঘের ছবি ঢেকে রাখেন। প্রাণীর ছবি দেখিয়ে নামাজ হয় না। ওরা যদি জার্সি গায়ে নামাজ পড়তে যায়, বেশিরভাগ সময় জার্সিটা উল্টো করে পড়ে। তাতে কি দেশের জার্সিকে অপমান করা হলো? নিউজিল্যান্ডে ঠান্ডা, তাই জ্যাকেট পরে নামাজ পড়ছেন, ওটা তো আর উল্টো করে পড়ার উপায় নেই, তাই লোগোতে বাঘের ছবিতে টেপ মেরে রেখেছেন। অনেক সময় নামাজ শেষে টেপ খুলে ফেলেন, অনেক সময় খোলা হয় না। এই তো, এটাই ছবি বা প্রাণীর প্রতি বিদ্বেষ নেই, ক্রিকেট বোর্ডের প্রতীক বা দেশের প্রতি ভালোবাসার কমতি নেই। আমি নিজে এমন কোনো ধর্মকর্ম করি না, সেটা একান্তই আমার ব্যাপার। কিন্তু যারা করছে বা করতে চায়, উগ্রতা বা অন্ধত্ব না থাকলে বা না ছড়ালে তাদের নিয়ে তো আমার মাথা ব্যথা থাকার কথা নেই। কিন্তু এক শ্রেণীর লোকের সবকিছুতেই মাথা ব্যথা। মুশফিকরা পূজার শুভেচ্ছা জানালে এক শ্রেণী হামলে পড়ে। সৌম্য লিটনরা নিজেদের ধর্মের বিশেষ দিনে শুভেচ্ছা জানালে আরেক শ্রেণী জিহাদ শুরু করে দেয়। তারা সবচেয়ে বেশি ধর্ম পালন করে সাকিব আল হাসানের বউয়ের ছবিতে। সাকিব মাশরাফিরা নিজের পছন্দের দলের হয়ে রাজনীতি করলে এক শ্রেণীর লোকের ভালোবাসার মুখোশ খসে পড়ে। তাদের কাছে নায়ক থেকে চোখের পলকে বেইমান হয়ে যায়। হায়রে ভণ্ডামি! অন্যকে নিয়ে এরা এতটা ব্যস্ত যে নিজেরা কতটা কি করছে, করছি, করতে পারছি বা করতে চাই, নিজে কতটা কি মানছি, কতটা ভালো করছি, এসব নিয়ে ভাববার সময়ও নেই। ওরে ব্যস্ত রে! পাঁজরে ব্যথা নিয়ে যে ছেলেটি দিনের পর দিন খেলছে, এশিয়া কাপে বুকে টেপ পেঁচিয়ে অসহ্য ব্যথা সহ্য করে ম্যাচের পর ম্যাচ খেলেছে এবং অসাধারণ খেলেছে, যার পরিশ্রম দেখতে দেখতেই আমাদের প্রায় অস্থির লাগে যে যার পরিশ্রম দেখতে দেখতেই আমাদের প্রায় অস্থির লাগে যে এত কষ্ট কিভাবে করতে পারেন, সেই মুশফিক নাকি দেশের ক্রিকেটকে অপমান করছেন লোগো ঢেকে রেখে। আরেক শ্রেণীর অন্ধ আবার এটা দেখে এতই খুশি যে বিজ্ঞের মতো প্রস্তাব রাখছে লোগো থেকে বাঘের ছবি বাদ দিতে। ওরে অন্ধের দল, এটা তো আমাদের বীরত্ব শৌর্যের প্রতীক, স্রেফ আমাদের ইচ্ছা। নামাজের সময় তারা নামাজের নিয়ম পালন করছেন, দুটোর মধ্যে কোনো বিরোধের কারণ নেই। আমি বুঝি না যে দেশে সবাই সবকিছু এত বোঝে, এত জানে, ফেসবুকে সবাই এত ভালো, এত মানবিক, এত ধার্মিক, এত দেশপ্রেমী, এত ভালো মানুষ, এত বিজ্ঞ, তারপরেও এই দেশের এই অবস্থা কেন?